সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, 20 পৌষ বাংলাদেশ মতে 21শে পৌষ 1431 বঙ্গাব্দ, হিজরি 4 রজব, রোজ রবিবার। ষষ্ঠী তিথি থাকবে রাত্র 9টা 24 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্র 9টা 57 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত ব্যতিপাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে স্বক্ষেত্রগত শনি এবং প্রেমের দেবতা শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে। তাছাড়া মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে বুধ এবং ধনু রাশিতে রবি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সব মিলিয়ে বিশেষ করে আয় উপার্জনের নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে। তাই তো ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, ভাঙ্গা প্রেম বন্ধুত্ব পুনরুদ্ধার হবে, এমনকি আত্মীয়দের সাথে সম্প্রীতি তো গড়ে উঠবেই, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনাকে পূর্ণ করবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে বিজয়ী করবে, যা বিশেষ করে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথকে প্রশস্ত করবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচারে নিজেকে নিয়োজিত করবেন, এমনকি ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনারা উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তি অনেকাংশে সহজ হয়ে উঠবে, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। সেই সঙ্গে জীবিকার ভিত মজবুত করবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কর্মস্থলে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ তো কমবেই, সঞ্চয়ের গ্রাফও চাঙ্গা করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, তারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল 10 গুণ বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশা তো কাটবে, আর সঞ্চয়ের গ্রাফও চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোকা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য এবং বিবাহ সংক্রান্ত দুশ্চিন্তা খুব শীঘ্রই ঘুচতে আরম্ভ করবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দিতে পারে। তাছাড়া গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে আপনাদের জীবনের গতি বদলে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে দিনটিতে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরী কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হবে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, গুপ্ত প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বিশেষ করে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যেতে হবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করাবে, সেই ভুলের মাসুল গোনাবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় তাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে, যার ফলে সুখ ফিরবে, শান্তি ফিরবে, ধন ফিরবে, ঐশ্বর্য ফিরবে। এমনকি বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, বিশেষ করে জীবন সঙ্গীরা কর্ম পাবে। তাছাড়া বিশেষ করে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, সেই সঙ্গে সন্তানদের সাফল্য দিতে পারে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে আপনাদের লাইফ স্টাইল বদলে দিতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, সেই সঙ্গে বিশেষ করে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা তো কর্ম পাবেই, সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দেবে, যার ফলে হাসপাতালে চক্কর কাটতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন বিনিয়োগ করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দেবে, সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি নষ্ট হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাজ করতে গিয়ে বিপর্যয় ঘটতে পারে। তাছাড়া বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করতে হবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি বিনা দোষে দোষী সাব্যস্ত হতে হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দেবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ বাড়তে পারে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের কুড়িয়ে কুড়িয়ে খেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে দেবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, যা জীবন গড়ার কারিগর রূপে গণ্য করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন তো বুকে ফিরবেই, সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্জনেরা পিছু হটবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে আপনাদেরকে দূরে সরিয়ে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত হতে পারে, তাকে নিয়ে চিকিৎসালয়ে ছুটতে হতে পারে। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরতে পারে বা অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার সপ্তমে চলা থাকতে পারে। তাছাড়া ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জন্য বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, যা কোমল শিশুদের এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। তাই তো জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। এমনকি দীর্ঘদিনের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত হতে পারেন। এক কথায় বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, ধন সম্পদের পাহাড় গড়বে। এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পরিবারে কোনো বয়স্ক লোকের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হলেও অবশেষে জীবনের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে কামনা বাসনা পূর্ণ হবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন তো পূর্ণ হবেই। তাছাড়া বিশেষ করে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে মনোবল, জনবল, অর্থবল পূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বাড়িয়ে দেবে। এমনকি প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। অতীতের ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচিয়ে দেবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া ছাড়তে সহযোগিতা করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার লাঘবের দিকে ধাবিত হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ তো কমবেই, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদেরও পূর্ণ সহযোগিতা পাবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, ব্যবসা বাণিজ্য মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, কেরিয়ার চমকাতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হবে, যা আপনাদের বিশেষ করে সুনাম এবং যশস্বী করে তুলতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে। বন্ধুত্বেও ফাটল ধরতে পারে। আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না। জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করুন। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে, সেই সঙ্গে অযাচিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অমাবস্যার অন্ধকার কিন্তু গিলে ধরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলা সমীচীন হবে।
তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 5ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।